আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কোনো ওভারস্টেয়ার সে কি মেডিকেল গ্রাউন্ডে পরবর্তীতে নিজের ইমিগ্রেশন স্ট্যাটাসকে লিগালাইজ করতে পারবে?
আনসার হচ্ছে ইয়েস। কারো যদি মেডিকেল গ্রাউন্ড থাকে এবং যদি তার মেডিকেল কন্ডিশন যদি ভেরি ভেরি সিরিয়াস হয়, সেটির বেসিসে কিন্তু তারা application for leave to remain in the ইউকের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, সেক্ষেত্রে রিগার্ডলেস অফ their status. এখন প্রশ্ন আসতে পারে যে কোন কোন মেডিকেল কন্ডিশনগুলো সাধারণত এই অ্যাপ্লিকেশন করে অ্যাপ্লিকেশনের সময় কনসিডারেশন নেবে এবং অ্যাপ্লিকেশনগুলো সাকসেসফুল হবে। এই ক্ষেত্রে বলা হচ্ছে যে এমন কোনো যদি কন্ডিশন, মেডিকেল কন্ডিশন হয়ে থাকে যেটা তার কান্ট্রি অফ অরিজিনে সেটা ট্রিটমেন্ট অ্যাভেলেবেল না, এটা একটা টেস্ট। আর আরেকটা টেস্টের কথা বলা হয়েছে যে তার যে মেডিকেল কন্ডিশন আছে সেই কন্ডিশনটা তার ট্রিটমেন্ট তার কান্ট্রি অফ অরিজিনে অ্যাভেলেবেল আছে, কিন্তু সেটা সে অ্যাফোর্ড করতে পারবে না, সেক্ষেত্রেও কিন্তু এটার বেসিসে কিন্তু তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই ধরনের অ্যাপ্লিকেশনের থ্রেশহোল্ড কিন্তু ভেরি ভেরি হাই এবং সাধারণত আর্টিকেল এইট এবং Article three of of the Human Rights Act অনুযায়ী কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো করা হয়, plus outside of the immigration rules সে মূলত এই অ্যাপ্লিকেশনগুলো কনসিডারেশনে নেওয়া হয়। এবং যে Article eight right to private and family life যেটা বলা হয়েছে, এবং আর্টিকেল থ্রিতে বলা হয়েছে inhuman and degrading treatment, that means তাকে যদি রিমুভ করা হয় ফ্রম the UK, তাহলে তার কান্ট্রি অফ অরিজিনে গেলে তার ট্রিটমেন্ট অ্যাভেলেবেল নাই কিংবা থাকলেও সে অ্যাফোর্ড করতে পারছে না, যে কারণে তার মৃত্যু হতে পারে। তো এই ক্ষেত্রে মূলত এভিডেন্সটা খুবই ইম্পর্ট্যান্ট। তো যারা এখান থেকে অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে অবশ্যই যে কোনো জিপি কিংবা তাদের কনসালটেন্টের সঙ্গে অ্যাটাচ থাকতে হবে এবং তাদের জিপি কিংবা কনসালটেন্টের কাছ থেকে কিন্তু তাদের মেডিকেল রিপোর্ট কিংবা কম্পিউটারাইজ যে মেডিকেল রেকর্ড এবং ওই কনসালটেন্ট কিংবা জিপির কাছ থেকে কিন্তু আলাদাভাবে লেটার হেডে মূলত তার মেডিকেল কন্ডিশন, এই কন্ডিশনটা কতদিন ধরে তাদের আছে, এই কন্ডিশনটা কি তার আদৌ রিকভারি করা সম্ভব কি না এবং লং টার্ম কোনো ট্রিটমেন্টের প্ল্যান এখানে আছে কি না কিংবা সে ফিট টু ট্রাভেল কিনা, এই ধরনের বিষয়গুলো কিন্তু, ইস্যুগুলো কিন্তু তার মেডিকেল কন্ডিশন, মেডিকেলের যে কনসালটেন্ট কিংবা জিপি আছে তাকে কিন্তু তার লেটার হেডে কিন্তু কনফার্মেশন করতে হবে। তো এই অ্যাপ্লিকেশনগুলো মূলত সম্পূর্ণভাবে মেডিকেল কন্ডিশনের উপরে কিন্তু এবং মেডিকেল এভিডেন্সের উপরে কিন্তু সম্পূর্ণ নির্ভর করে থাকে। যেরকম আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি একটা রিসেন্টলি একটা এই ধরনের কেস গ্রান্ট হয়েছে অ্যাপ্লিকেশন, সেটা হচ্ছে যে তার কিডনি তার সিরিয়াস প্রবলেম এবং সে ডায়ালিসিস নিচ্ছিল। তো এই সিচুয়েশনে মূলত কনসালটেন্টের কাছ থেকে আমি চিঠি এনেছিলাম এবং সেখানে কনসালটেন্ট কনফার্ম করেছিল যে তার লং টার্ম ট্রিটমেন্ট এখানে প্রয়োজন আছে এবং সে not fit to travel. তো এই ধরনের লেটার পাওয়ার পরিপ্রেক্ষিতে যখন আমি অ্যাপ্লিকেশন করেছিলাম leave to remain in the U K under private life basis under F L R F P application দিয়ে, তখন কিন্তু তার অ্যাপ্লিকেশন কিন্তু গ্রান্ট হয়েছিল এবং টু অ্যান্ড হাফ ইয়ার্স তাকে ভিসা দেওয়া হয়েছিল এবং এটা হচ্ছে টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টের বেসিসে। তো যে কারণে আপনাদের যদি কোনো মেডিকেল কন্ডিশন থাকে এবং সেটা যদি ভেরি সিরিয়াস সিরিয়াস হয়, যেটা আমি অলরেডি ডিসকাস করেছি আর রিপিটেশনে যাচ্ছি না, তাহলে কিন্তু আপনারা এই আপনাদের যে কোনো লয়ার, এক্সপার্ট লয়ারের কাছে কিন্তু আপনারা ওয়ান টন জেনে বুঝে এবং তাদের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে যে এই অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু আপনারা ইচ্ছে করলে ফি ওয়েভারের অ্যাপ্লিকেশন করে কিন্তু আপনার ফিগুলো কিন্তু মওকুফ করে নিতে পারেন, তা নাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো ফি কিন্তু অনেক হাই। ধন্যবাদ।